বিস্ফোরক মন্তব্য রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস প্রার্থী আলী ইমরান রামজ ওরফে ভিক্টরের। প্রকৃত বামরাজ্য হলে কোনো মুসলমান, কোনো শিখ ধর্মের মানুষের কোনো অসুবিধে হবে না। রামরাজ্যে বলা আছে কোনো মানুষের ক্ষতি হবে না, কোনো নারীর কোনো ক্ষতি হবে না। কিন্তু কিছু লোক রামকে নিয়ে জয় শ্রীরামের ধ্বনি নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে।
अरे भाई, पाकिस्तान का आबादी है 15 करोड़ और हमारा आबादी है 50 करोड़। अगर 50 करोड़ आदमी पाकिस्तान घुस जाएंगे तो वहां पर इमरान खान और प्रधानमंत्री नहीं बनेगा, अली इमरान रमज वहां का प्रधानमंत्री बनेगा। इस बात को समझिएगा। तो क्या पाकिस्तान चाहेगा कि हिंदुस्तान का 50 करोड़ मुसलमान को लाके अली इमरान रमज को प्रधानमंत्री बनाएगा? चाहेगा? बांग्लादेश चाहेगा? अफगानिस्तान चाहेगा? कोई नहीं चाहेगा। और मोदी जो बोलता है कि हम निकाल देंगे, अमित शाह बोलता है, तो ये याद रखिए कि मोदी अमित शाह के बाप की भी ताकत नहीं है कि हिंदुस्तान से एक मुसलमान को निकाल के दिखा सके। डरने की जरूरत नहीं है। मैं सिर्फ यहाँ কোনো মুসলমানের কোনো আপত্তি থাকবে না। কেন রাম রাজ্যে বলা আছে কারো সঙ্গে কোনো রকম ভাবে কোনো অত্যাচার, কোনো অন্যায়, অবিচার হবে না। সবাইকে সম্মানের সঙ্গে সবাইকে মানুষের মর্যাদা দিয়ে রাখা হবে। সেখানে কোনো রকম ভাবে মানুষের উপরে কোনো অন্যায় অত্যাচার, নারীদের উপরে কোনো অন্যায় অত্যাচার হবে না, অবিচার হবে না। এটা হচ্ছে রামরাজ্য। সেই যদি রামরাজ্য প্রকৃত হয় तो कौन मुसलमान है जिसको एतराज होगा भाई? हम पूछते हैं, हम मुसलमान हो गए, हम मुसलमानों से पूछते हैं, क्या अगर ये इंसाफ हो कि किसी के साथ किसी भी तरह का कोई नाइंसाफी नहीं होगा, किसी के साथ कोई बदसलूकी नहीं होगा, आपको आपका हक मिलेगा, आपको पूरी आजादी रहेगी, आपको इंसाफ मिलेगा, तो कौन से मुसलमान को एतराज होगा? कोई मुसलमान को एतराज नहीं है। लेकिन राम के नाम पर जो राजनीति हो रहा है उससे हमको एतराज है। राम के नाम पर जो सियासत हो रहा है उससे हमको एतराज है। जय श्री राम का नारा लगाकर आज के नौजवानों को गुमराह किया जा रहा है। क्यों? क्योंकि आज का जो हमारा नौजवान है, ये चाहे वो हिंदू हो, चाहे वो मुसलमान हो, चाहे वो सिख हो, चाहे वो ईसाई हो, आज हम अपने धर्म, अपने मजहब को नहीं जानते, जिसके वजह से कोई भी पाखंडी आकर खड़ा होकर हमको धर्म का ज्ञान देता है और हम उसके बहकावे में आ जाते हैं। इसलिए मैं ये कहता हूं कि आप चाहे हिंदू हो, चाहे आप मुसलमान हो, चाहे आप किसी भी मजहब के मानने वाले हो, आप अपने बच्चों को अपने धर्म का ज्ञान जरूर दीजिए।
এ ব্যাপারে জেলা বিজেপির সভাপতি বাসুদেব সরকার বলেন, কখনোই রামকে নিয়ে রাজনীতি করেনি, এটা মানুষের আবেগ। রাম মন্দির তৈরি করার জন্য বিজেপি সামাজিক আন্দোলন করেছিল। তারা বলেছিল তারা যদি সরকারে আসে তাহলে এই রাম মন্দির তৈরি করা হবে। সেই মোতাবেক এই রাম মন্দির তৈরি হয়েছে অযোধ্যায়। সিএএ ইস্যু নিয়ে অযথা বিভ্রান্তি ছড়াচ্ছে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস। তারা নোংরা রাজনীতির খেলায় মেতে উঠেছে।
ভারতবর্ষে 18% মুসলিম ধর্মাবলম্বী মানুষের রয়েছে, তাদেরকে দেশের বাইরে বের করে দেওয়ার চেষ্টা চলছে। এই 18% মানুষ যদি পাকিস্তান বা বাংলাদেশে চলে যায়, গোটা পাকিস্তান থেকে বেশি লোক হবে এই 18%। তাহলে দেখা যাবে আলী ইমরান ওরফে ভিক্টর বাংলাদেশ বা পাকিস্তানের প্রধানমন্ত্রী হচ্ছে।
না করেছে কেউ ওনাকে? উনি ভারতীয় নাগরিকত্ব নিয়ে, উনি ভারতীয় সংবিধান অনুযায়ী, সাংবিধানিক ব্যবস্থা অনুযায়ী লোকসভা ভোটে নাগরিকত্ব প্রতিদ্বন্দ্বিতা করছে। ওনার যদি পাকিস্তান বা বাংলাদেশে যাওয়ার ইচ্ছা থাকে, উনি চলে যেতে পারেন, কোনো বাধা ওনাকে কেউ দেবে না। প্রতিদ্বন্দ্বিতাই করতে হবে না, পাকিস্তানে গিয়ে প্রধানমন্ত্রী হয়ে যাবে, বাংলাদেশে গিয়ে প্রধানমন্ত্রী হয়ে যাবে। ওনাকে কে বলেছে 18% মুসলিমকে ভারতবর্ষ থেকে চলে যেতে হবে? উনি স্বীকার করে নিচ্ছেন কি যে 18% মুসলমান আর অনুপ্রবেশকারী? আগে সিএএ কি সেটা জানতে বলুন, পড়তে বলুন। একজন ভারতীয় মুসলমানকে এই দেশ থেকে যেতে হবে না। উনি মুসলিম সমাজকে বিভ্রান্ত করে মুসলিম সমাজকে ডাইভার্ট করতে চাইছে, তাদেরকে বিভ্রান্ত করতে চাইছে।
প্রকৃত রাম রাজ্য হলো কোনো অসুবিধা নেই। প্রকৃত রাম রাজত্ব হিন্দু মুসলিম কারো কোনো অসুবিধা হয় না, কিন্তু রামকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে বিজেপি ও জয় শ্রীরাম ধ্বনি নিয়েও ইয়াং জেনারেশনের মধ্যে একটি বিভ্রান্তি করার চেষ্টা করছে। কি বলবেন?
মিথ্যাচারের একটা সীমা থাকে। যারা রামের অস্তিত্বকে নিয়ে প্রশ্ন তুলেছে, তারা রামরাজ্য, রামকে নিয়ে কোনো কথা বলার তাদের কোনো নৈতিক অধিকার নাই। যারা একটা সময় বলেছে রাম ডাজ not exist, আজকে ভোট বৈতরণী পার হওয়ার জন্য সেই দলের টিকিট নিয়ে আর তিনি রাম রাজ্যের কথা বলছেন। রাম রাজ্যের অবধারণা উনি জানেন?
রামকে নিয়ে যে নোংরা রাজনীতির খেলা কংগ্রেস সারা দেশ জুড়ে খেলেছে, আর এই ভোট পর্বে, এই ভোটের সময় কংগ্রেসের প্রার্থী রায়গঞ্জে সেই নোংরা রাজনীতির অবতারণা করতে চাইছে, রাজনীতি করতে চাইছে। রামকে নিয়ে ভারতীয় জনতা পার্টি কোনো দিন রাজনীতি করেনি। রাম মন্দিরকে নিয়ে ভারতীয় জনতা পার্টি কোনো দিন রাজনীতি করেনি। সোসাইটির কাছে কমিটমেন্ট ছিল ভারতীয় জনতা পার্টির। যেদিন ভারতীয় জনতা পার্টি সংখ্যাগরিষ্ঠতায় আসবে, সেদিন রাম মন্দির আইনের মাধ্যমে তৈরি করার জন্য ইনিশিয়েটিভ নেবে। সেই কমিটমেন্ট রক্ষা করেছে। আর এই রাম মন্দির তৈরি করার জন্য আমরা কি না করেছি? আমরা সামাজিক আন্দোলন করেছি, আমরা ধর্মীয় আন্দোলন করেছি, রাস্তায় নেমে আন্দোলন করেছি, আমরা রক্ত দিয়েছি, খুন হয়েছি, আমরা জেল খেটেছি আমরা। তো সেই রামের মন্দির প্রতিষ্ঠা হয়েছে। আজকে ভারতবর্ষের সেই ভাবাবেগকে এই ভোটের সময় নিজের পালে তোলার জন্য যে রাজনীতি ওনার দল করে এসছে এতদিন ধরে, সেটা উনিও করছেন। যে রাজনৈতিক দলের উনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেই রাজনৈতিক দল আজকে মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াচ্ছেন ভারতীয় সংখ্যাগরিষ্ঠ সমাজের আশীর্বাদ নেওয়ার জন্য, তাদের মন জয় করার জন্য। রামকে নিয়ে রাজনীতি কংগ্রেস করছে, রামকে নিয়ে রাজনীতি বাকি বিরোধীরা করছে। ভারতীয় জনতা পার্টি রামকে নিয়ে সমাজের কাছে, নেশনের কাছে যে কমিটমেন্ট ছিল, সেই কমিটমেন্ট রক্ষা করেছে। আর সেই কমিটমেন্টের দরুন ওরা ভয়ে সন্তুষ্ট হয়ে গেছে, কারণ ভারতীয় জনতা পার্টি যেটা বলে সেটা করে। একমাত্র কমিটেড পার্টি ভারতীয় জনতা পার্টি। মিথ্যাচার করে এতদিন ধরে একটা পরিবারকে শুধুমাত্র আর জিন্দাবাদ জিন্দাবাদ করে রাজনীতি করেছে। ওদের দোকান বন্ধ হতে চলেছে। ওদের দোকান বন্ধ হয়ে যাওয়ার ভয়ে ওরা এই ধরনের কথাবার্তা বলে নোংরা রাজনীতির খেলায় মেতেছে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।